তো এই তো গাইস আমাদের বন রুটি কিন্তু। তো আমি প্রথমে ময়দাটা ভালো করে যা যা উপকরণ লাগে বন রুটি তৈরি করতে, তো এর জন্য ইস্ট, চিনি, লবণ, তারপরে হচ্ছে দুধ, লিকুইড দুধ, এগুলো দিয়ে সব কিছু দিয়ে গুলে নিয়েছি। তো এটা এখন এই যে উপরে তেল ব্রাশ করে দিয়েছি। এখন এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো এটা যতক্ষণ না ফুলে ডাবল হচ্ছে তারপরে আবার ফিরে আসবো। তো আরবি, তোমার কেমন লাগছে মায়ের হাতে আজকে বন চিকেন খাবে?
হ্যাঁ, আমি একটু ভালো লাগবে।
অনেক ভালো লাগছে।
আজকে অনেকদিন পরে খাবো।
অনেকদিন পরে খাবে, মানে মায়ের হাতে প্রথম খাবে, তাই তো?
হ্যাঁ, আজকে আমার হাতে খাই।
ঠিক আছে, দেখা যাক মা কেমন পারি বানাতে পারি কিনা সেটা দেখো আগে, কেমন? তাহলে চলো আমরা 1 ঘন্টা পরে আবার আসবো। তো আরবি এই দেখো আমাদের ডোটা কিন্তু দেখো ফুলে ডাবল হয়ে গেছে। এখন দেখো এটার ভিতরে অনেক বাতাস আছে, ঠিক আছে? এখন এই বাতাসটা বের করে নিতে হবে এভাবে মতে, ঠিক আছে আরবি? তিনটা লেচি কেটে নিয়েছি, তিনটা বন রুটি বানাবো, চিকেন বন। আর আমি চিকেনটা কিন্তু তৈরি করে নিয়েছি এটার ভিতরে পুরটা দেওয়ার জন্য। তো এই যে আমি পুরটা কিন্তু বানিয়ে নিয়ে দিয়ে নিয়েছি, আর এই যে রুটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে ঢেকে দেবো। তো এই যে রুটিটার মধ্যে প্রথমে একটু সস দিয়ে দিয়েছি, সস দিয়ে এখন এটা মেখে নেব। তো এই তো সসটা দিয়ে এখানে চিকেন পুর তৈরি করেছি, এটা ঠান্ডা করে যে এখন এটা দিয়েছি, এখন ঢেকে দেবো চারপাশ থেকে। তো এই তো গাইস আমাদের বন রুটি কিন্তু রেডি হয়ে গেছে। তো একটু কালার এসেছে। তো চিকেন বন এটা, তো ভেতরে কিন্তু চিকেন দেওয়া আছে। তো এখন খাবো, দেখবো কেমন হয়েছে। ভেতরটা কিন্তু হয়ে গেছে অনেক নরম, সফট, একদম সফট হয়েছে। চলো আরবি তাহলে নিয়ে যাই।
হ্যালো, হ্যাঁ দেখ, হ্যাঁ
আরবি দেখো তোমার চিকেন বন, এবার আসো কেটে দেখি কেমন হয়েছে।
দেখো, দেখো আগে
তো রুটিটা কিন্তু অনেক নরম হয়েছে, সফট হয়েছে আরবি, বুঝেছো? দেখেছো কত নরম, একদম নরম।
দেখি তো একটু হাত দিয়া।
দেখো
গরম দিয়ে
গরম, হ্যাঁ আমি কেটে দেই।
Chicken burger, chicken burger.
তো এই তো কেটে নিয়েছি, এই তো নাও এবার খেয়ে নাও। আরবি এই দেখো চা এনেছি আমার জন্য, আর তোমার জন্য দুধ এনেছি, চলো খাবে।
হ্যাঁ, আমি না, আমি দুধ খাবো না, আমি চা খাবো।
তুমি দুধ খাবে না, চা খাবে?
হ্যাঁ,
চা তো বড়রা খায় আরবি,
না চা খাবো।
ছোটদের চা খেতে হয় না। এই দেখো সাথে আছে বিস্কিট আর আছে মুড়ি।
আমি চা খাবো, শুধু চা।
না আজকে তুমি দুধ খাবে, দুধ হচ্ছে অনেক প্রোটিন, ক্যালসিয়াম।
না, আমি দুধ খাবো না, চা খাবো আমি।
যাই দেখি আরবি এটা চিনে নাকি, এটা কি বানিয়েছি। আরবি তোমরা কি করছো বাবা ছেলে?
হ্যাঁ, এখানে গল্প করছি দুইজনে।
গল্প করছো? দেখো না আমি তোমাদের জন্য গরম গরম কি এনেছি আরবি, দেখো তো।
বাহ, আলু দম।
হ্যাঁ তুমি চিনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আলুর দম নিয়ে যাও তাহলে বাবা ছেলে খাও।
ওকে বাবা একটা মুখে দিই।
ঠিক আছে বাবাকে খাইয়ে দিবে? ঠিক আছে খাইয়ে দাও তাহলে।
দেখি, হ্যাঁ এবার বাবাকে খাইয়ে দাও। বাবা ছেলের ভালোবাসা, ওরে বাবা রে, কেমন বাবা? বাবাকে খাইয়ে দিচ্ছ, বাবাকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
টেস্টি, ঠিক আছে তাহলে তুমি খাও এবার। তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে বাবা?
মজা।
মজা? ঠিক আছে।
এর জন্য একটা ফুটি জুস নিয়ে এসেছি আমি।
আরে কখন বলেছে আরবি আপনাকে ফুটি জুস খাবে? আরবি তো বলেছে একটা পটেটো চিপস।
এই যা, তোমরা না বললে ফুটি জুস আনতে, কি বলেছো আমি তো কিছুই শুনতে পাই না, সবসময় একটা ভেজাল করো তোমরা।
আরে আপনি যে কানে কম শোনেন সেটাও আপনি জানেন না?
বাবা সবসময় তুমি গান শোনোই, গান শোনো। আমি ফুটে জুস খাবো না, আমি চিপস কেক খাবো, চিপস।
এই দাঁড়াও, এক্ষুনি তোমাকে আমি জাদু করে দেখাবো, এক্ষুনি একটা পটেটো চিপস এনে দিচ্ছি। সুমান্ত সু গিলি গিলি ফু, এক্ষুনি হয়ে যায় পটেটো চিপস। কি হয়ে গেল? এই ম্যাজিক হয়নি, ম্যাজিক হয়নি, আবার করছি, আবার করছি আমি। সুমন্ত সু গিলি গিলি পু, এক্ষুনি পটেটো চিপস হয়ে যা। এই যা, আমি বাঁচলাম, লাস্ট পর্যন্ত হলো তো। এই নাও তোমার পটেটো চিপস।
আরবি, এ তুমি কি করছো?
হ্যাঁ
এই গরমে তুমি চা খাচ্ছো?
না, চা খাচ্ছি না, এগুলো শরবত, দেখো চোখে।
শরবত খাচ্ছো? দেখি, হ্যাঁ তো, আমি তো ভেবেছিলাম এই গরমে তুমি চা খাচ্ছো। এই গরমে চা খেলে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝেছো? চা খাওয়া যাবে না। ভালো করছো তুমি শরবত খাচ্ছো। আমার কাছে ললিপপ আছে, কে নেবে চলে আসো, কে নেবে?
এটা নেব,
ঠিক আছে নাও।
এটা তো বেগুন,
বেগুন, ঠিক আছে, কোনটা খাবে?
এটা তুমি তো খাও, এটা তো বেগুন,
ওয়াও, এটা বেগুন, এটা টমেটো, এটা কি?
টমেটো, এটা তো ললিপপ,
এটা ললিপপ।
ললিপপ, ললিপপ।
আরবি, এই দেখো কত সুন্দর নুডলস রান্না করে এনেছি, খেয়ে নাও।
খাবো না,
নুডলস খাবে না?
আমি ড্রাগন ফল খাবো।
ড্রাগন ফল খাবে। এখন আমি কোথায় পাই ড্রাগন ফল?
ম্যাজিক করে
ম্যাজিক করে কে করবে ম্যাজিকটা এখন?
আমি করবো।
ঠিক আছে তাহলে করো দেখি।
আচ্ছা, কোথায় গেলে
এ বাবা, এ সত্যি তো ড্রাগন ফল এসে গেল। কি ব্যাপার, ম্যাজিকটা তো দারুণ হলো।
ম্যাজিক করে তাহলে
হ্যাঁ এবার খেয়ে নাও, খেয়ে নাও। ওয়াও, তোমার জন্য একটা বিস্কিট এনেছি, তোমার জন্য একটা মামা এনেছি, তোমার জন্য আরো একটা বিস্কিট আছে, তোমার জন্য আরো একটা মামা আছে, তোমার জন্য একটা আইসক্রিম এনেছি। কেমন লাগছে? খুশি হয়েছ? ঠিক আছে, তাহলে কি খাবে এখন? ঠিক আছে খাও।